পরপর দু দফায় মৃত্যুর মুখ থেকে ফিরে এলেও তৃতীয়বারে শেষ রক্ষা হলো না আলোচিত পাকিস্তানি ধর্মপ্রচারক মুফতি শাহ মীরের। বেলুচিস্তানে বন্দুকধারীদের গুলিতে প্রাণ হারিয়েছেন বিতর্কিত এই স্কলার। মসজিদে নামাজ শেষে বাড়ি ফেরার পথে দুষ্কৃতকারীদের ছোড়া বুলেটে গুলিবিদ্ধ হন তিনি। জীবদ্দশায় সাবেক ভারতীয় নৌ কর্মকর্তাকে অপহরণ, ধর্মপ্রচারের আড়ালে অস্ত্র ও মানব পাচার সহ একাধিক অভিযোগে অভিযুক্ত ছিলেন মুফতি শাহ মীর।
ভারতীয় নৌবাহিনীর সাবেক কর্মকর্তা কুলভূষণ যাদব চাকরি জীবন শেষে ইরানের চাবাহারে ব্যবসা করতেন, কিন্তু হঠাৎ করেই 2016 সালে ইরান পাকিস্তান সীমান্ত থেকে অপহৃত হন তিনি। অভিযোগ রয়েছে, এ ঘটনার নেপথ্যে ছিলেন পাকিস্তানের এক ধর্মীয় প্রচারক মুফতি শাহ মীর। গুপ্তচর বৃত্তির অভিযোগ এনে ওই সাবেক ভারতীয় কর্মকর্তাকে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দেন মুফতি শাহ মীর। তখন থেকেই পাকিস্তানে জেলবন্দি কুলভূষণ যাদব। ঘটনার ৮ বছর পর শুক্রবার বেলুচিস্তানের তুরবাটে একটি মসজিদ থেকে নামাজ শেষে বের হচ্ছিলেন পাকিস্তানের ওই ধর্মপ্রচারক। এ সময় তাকে ঘিরে ধরে অস্ত্রধারী কয়েকজন বাইক আরোহী। বেশ কয়েকবার চলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি। হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করা হয় মুফতি শাহ মীরকে। এর আগে আরও দুবার তার উপর হামলা হয়েছিল। পাকিস্তানের উগ্র মৌলবাদী দল জামিয়াত উলেমাই ইসলামের সদস্য ছিলেন মুফতি মীর। অভিযোগ রয়েছে, গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথেও সম্পৃক্ততা রয়েছে তার। শোনা যায়, স্কলার পরিচয়ের আড়ালে মানব এবং অস্ত্র পাচারের সাথেও জড়িয়েছিল মুফতি মীরের নাম। তবে তাকে হত্যার পেছনে কে বা কারা রয়েছে তা এখনও বলা যাচ্ছে না। কিছুদিন আগেও মুফতি শাহ মীরের দলের আরও দুই নেতাকে গুলি করে হত্যা করে দুষ্কৃতিকারীরা। অনিক রহমান, Jamuna news.